হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ কম বাজেটের কালেকশন নিয়ে আসার জন্য। তো তোমাদের কমেন্টের জন্য আরও একটি কম বাজেটের কালেকশন নিয়ে আসলাম। আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, বাহাত্তর লেভেল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে black T shirt, break dancer bundle, sanity doctor bundle, সাদা চুলের জুটির বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে এবং সাথে অসাধারণ সব emote collection available. So guys, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে উনিশ হাজার and fifty percent golden profile. এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট নয়টি ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল এবং তিন লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি দুই লেভেল থাকবে, একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন, এম চোদ্দো ষাটটি স্কিন, এসকার ইভোটি পাঁচ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন, গ্রোজা ষাটটি স্কিন, ফামাস দুই লেভেলের উপর পেয়ে যাচ্ছি, সর্বমোট আটটি স্কিন, এক্সএমের তিন লেভেলের উপর থাকবে, এন নাইন ফোর আটটি স্কিন, প্লাজমা তিনটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স একটি স্কিন, এসকে ছয়টি স্কিন, ড্রাগন পাঁচটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এস এইটটি চারটি স্কিন, ইএমপি ইভোটি চার লেভেল থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ নয়টি স্কিন, বিএসএস পাঁচটি স্কিন, এমপি ফোরটি কোবরা পাঁচ লেভেল থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি নয়টি স্কিন, থমসন ষাটটি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন তিনটি স্কিন এবং বিজন দুইটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট দশটি স্কিন, এসপাস নয়টি স্কিন, টু শটার অন পাঞ্চ পেয়ে যাচ্ছে এবং ইভোটি দুই লেভেল থাকবে, সাথে আরও একটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, অনেকগুলো ইভোগান, তার ভিতরে দুটি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অস্থির থাকবে। এখানে তিনটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছে এবং গ্যারেন্টি স্কিন থাকবে উনপঞ্চাশটি, ওয়াল স্কিন থাকবে সাতাশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এই হেয়ারটিও পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার। ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ কোবরা বান্ডেলের হেয়ারগুলো পেয়ে যাচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এবারে আমরা বডিগুলো দেখে নেব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle থাকবে। তো গাইস এখানে সর্বমোট পাঁচশো পঞ্চাশটির মতো ড্রেস কালেকশন থাকবে। তো গাইস তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে সাতাত্তর এবং তিরাশি, এ দুটি আমার নাম্বার এবং দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না। অ্যান্ড গাইস আমার এই চ্যানেলে নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, আর আমার এই চ্যানেলে নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমাদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমার নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নেব। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। দুটি ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, রোজ ইমোট, জান্ডা ইমোট, চেয়ার ইমোট, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট একাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কি ধরনের কালেকশন দেখতে চাও। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।